আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো চার ফেব্রুয়ারি একুশ মাঘ বুধবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, পাথারকান্দির গোপালপুরে পঁয়ত্রিশ হিন্দু পরিবারের নামে উচ্ছেদ নোটিশ। শ্রীভূমি জেলা কারাগারে উনত্রিশটি মোবাইল উদ্ধার, উদ্ধার আপত্তিকর সামগ্রী। নয়াদিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজের দ্বারস্থ সাংসদ কণাদ পুরকায়স্থ। বরাকে হস্তশিল্প উন্নয়ন কমিশনারের মার্কেটিং ও সার্ভিস সেন্টার স্থাপনে তৎপর সাংসদ। পাথারকান্দিতে এবার জমজমাট বইমেলা। পাথারকান্দি বিএড কলেজের উদ্যোগে কলেজ ক্যাম্পাসে চার দিনের বইমেলা শুরু হচ্ছে নয় ফেব্রুয়ারি। উন্মুক্ত সাধারণ পাঠকদের জন্য বইপ্রেমী সকলকে আমন্ত্রণ। দক্ষিণ হাইলাকান্দির দামছড়ায় উচ্ছেদ অভিযান অব্যাহত, আজও হবে উচ্ছেদ অভিযান। শীঘ্রই হিন্দু রাষ্ট্রে পরিণত হবে ভারত, বললেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। শিলচরে যুব মোর্চার সম্মেলনে কর্মীদের তাতালেন বিধায়ক। এবং সর্বশেষ খবরটি হল, প্রার্থিত্ব প্রত্যাশীর সংখ্যা বৃদ্ধিতে বিপদের আশঙ্কা, সতর্ক বিজেপি। দিল্লিতে দিলীপের গড়ে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক, দাবিদারদের বোঝানোর সিদ্ধান্ত। এবারে শুনুন বিস্তারিত খবর। বন বিভাগ কর্তৃক উচ্ছেদের নোটিশ পেলেন পাথারকান্দির দুহালিয়া ফরেস্ট রেঞ্জ এলাকার রাধাপিয়ারি জিপির হিন্দু বাঙালি পঁয়ত্রিশটি পরিবার। তাদের পাঁচ ফেব্রুয়ারির মধ্যে সরকারি ভূমি ত্যাগ করার নোটিশ হাতে ধরিয়ে দিয়েছে বন বিভাগ। এতে চরম বিপাকে পড়েছেন হিন্দু বাঙালি সম্প্রদায়ের এসব লোকেরা। হিন্দু বাঙালিদের নামে উচ্ছেদ নোটিশ জারিকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকের কথায়, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কিছুদিন আগে সাংবাদিকদের কাছে রাজ্যের হিন্দুদের অভয় বার্তা দিয়ে শুধুমাত্র বহিরাগত মিয়াদের উচ্ছেদ করার কথা জানান, কিন্তু এবার তার ঠিক বিপরীত দৃশ্য প্রকট হয়ে উঠছে। পাশাপাশি লুয়াইরপুয়া ব্লকের বালিপিপলা জিপির আরও বেশ কটি হিন্দু পরিবারের নামে উচ্ছেদ নোটিশ জারির খবর পাওয়া গেছে। এ ব্যাপারে নোটিশ প্রাপ্তরা জানান, তারা ভূমিহীন। গত প্রায় পঞ্চাশ বছর ধরে তারা সরকারি জমিতে বসবাস করছেন। এখন তাদের বসত বাড়ি ভেঙে দিলে তারা পরিবার পরিজনদের নিয়ে কোথায় আশ্রয় নেবেন? সরকার তাদের মাথা গুজার টাই করে দিলে তারা নিজ থেকে বনাঞ্চল থেকে সরে যাবেন। ভুক্তভোগীরা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হস্তক্ষেপ কামনা করেছেন। পরবর্তী খবরটি হল, শ্রীভূমি জেলা কারাগারে উনত্রিশটি মোবাইল উদ্ধার, আপত্তিকর সামগ্রী। না, এই ঘটনা কোনো সিনেমার কাহিনী নয়, এটা বাস্তব। জেলের ভেতরে বসে অপরাধ জগতের সঙ্গে সম্পর্ক রেখে নিজেদের রাজত্ব কায়েম করে যাচ্ছেন না অপরাধের বিচারাধীন অপরাধীরা।
যেখানে কড়া সুরক্ষার জন্য বাইরের একটি পাখি ভিতরে প্রবেশ করতে পারে না, সেখানে মোবাইল থেকে শুরু করে অনেক নিষিদ্ধ সামগ্রী অবাধে প্রবেশ করছে। যদিও এর আগেও বার কয়েক নানা অভিযোগে সংবাদ শিরোনামে দখল করে শ্রীভূমি জেলা কারাগার। এর আগে ভারত বাংলা সীমান্ত জেলা শহরের একমাত্র কারাগার থেকে কয়েদি পালিয়ে যাওয়া, রহস্যজনকভাবে মৃত্যু বা জেলের ভিতরে ড্রাগস পাচারের মতো ঘটনা ঘটেছে। জনমনে প্রশ্ন উঠছে, কি করে জেলের ভেতরে এসব চলছে? রীতিমতো জেলের ভেতর অপরাধের কন্ট্রোল রুম, জেলের ভেতর থেকেই চলছিল যোগাযোগ। তবে কর্মীদের ফাঁকি দিলেও পুলিশের পুলিশি অভিযানে ফাঁস হলো জেলের ভিতরের অন্ধকার জগৎ। শ্রীভূমি জেলা কারাগারে পুলিশের এক অভূতপূর্ব ও চাঞ্চল্যকর অভিযানে পর্দা ফাঁস হলো জেলের ভিতরের ভয়াবহ বাস্তবতা। কারাগারের ভেতর থেকে উদ্ধার হয়েছে উনত্রিশটি মোবাইল ফোন সহ একাধিক নিষিদ্ধ ও আপত্তিকর সামগ্রী। এই ঘটনায় গোটা জেলা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সোমবার রাতে জেলা পুলিশ সুপার লীনা দুলের নেতৃত্বে চালানো এই বিশেষ অভিযানে কার্যত প্রমাণিত হয়েছে জেলখানার ভিতরেই গড়ে উঠেছিল অবৈধ যোগাযোগের শক্ত নেটওয়ার্ক। বন্দিরা নির্বিঘ্নে বাইরের জগতের সঙ্গে যোগাযোগ রাখছিল। কারা নিরাপত্তা ব্যবস্থা কার্যত ভেঙে পড়েছে। জেলা পুলিশের ডিএসপি মানস প্রতিম চৌধুরী সাংবাদিকদের জানান, দীর্ঘদিন ধরেই জেলা পুলিশের কাছে কারাগারের ভিতরে মোবাইল ব্যবহারের অভিযোগ আসছিল। এমনকি জেলের ভেতর থেকে অপরাধমূলক নির্দেশ দেওয়া ও বেআইনি লেনদেনের আশঙ্কাও তৈরি হয়। সেই সূত্র ধরেই গোপনে পরিকল্পনা করে এই হাই ভোল্টেজ তল্লাশি অভিযান চালানো হয়। অভিযানের সময় কারাগারের একাধিক সেল, ওয়ার্ড ও সংরক্ষিত এলাকা তন্ন তন্ন করে তল্লাশি চালায় পুলিশ। সেই তল্লাশিতেই একের পর এক মোবাইল ফোন উদ্ধার হওয়ায় পুলিশ আধিকারিকরাও কার্যত হতবাক হয়ে যান। কারা বিশেষজ্ঞদের মতে, জেলের ভেতরে মোবাইল থাকা মানেই জেল থেকেই অপরাধ পরিচালনার সম্ভাবনা, সাক্ষী ও ভুক্তভোগীদের ভয় দেখানোর আশঙ্কা, বেআইনি আর্থিক লেনদেন ও গ্যাং অপারেশনের ঝুঁকি। এই দিক থেকে শ্রীভূমি জেলা কারাগারের ঘটনা অত্যন্ত উদ্বেগজনক বলেই মনে করা হচ্ছে। কার দায়িত্বে এত বড় গাফিলতি, এ নিয়ে প্রশ্ন উঠেছে। এতগুলো মোবাইল কিভাবে জেলের ভেতরে ঢুকলো? কারাকর্মীদের একাংশ কি এতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত? এইসব প্রশ্নের উত্তর খুঁজতেই শুরু হয়েছে গভীর ও বহুস্তরীয় তদন্ত। প্রয়োজনে কারাগারের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক ও কর্মীদের জিজ্ঞাসাবাদ করা হবে বলে পুলিশ সূত্রে ইঙ্গিত মিলেছে। জেলা সিনিয়র পুলিশ সুপার লীনা দুলে স্পষ্ট ভাষায় জানান, কারাগারের নিরাপত্তা নিয়ে কোনো রকম আপোষ করা হবে না। এই ঘটনায় যারা জড়িত তারা কেউ রেহাই পাবে না। তদন্তের ভিত্তিতে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। শ্রীভূমির এই জেলে ড্রাগসের পাচারকারী সহ নানা অসামাজিক কাজের সঙ্গে অনেক অপরাধীরা অবস্থান করছে। ফলে বিষয়টি অনেক গুরুত্ব সহকারে দেখছে পুলিশ।
পরবর্তী খবরটি হল, পাথারকান্দিতে এবার জমজমাট বইমেলা। পাথারকান্দি বিএড কলেজের উদ্যোগে কলেজ ক্যাম্পাসে চার দিনের বইমেলা শুরু হচ্ছে নয় ফেব্রুয়ারি, উন্মুক্ত সাধারণ পাঠকদের জন্য। বইপ্রেমী সকলকে আমন্ত্রণ। এক ব্যতিক্রমী চিন্তাধারা নিয়ে পাথারকান্দি কলেজ অফ এডুকেশন কর্তৃপক্ষের উদ্যোগে পাথারকান্দি বিএড কলেজ ক্যাম্পাসে বইমেলা শুরু হচ্ছে আগামী নয় ফেব্রুয়ারি, চলবে বারো ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতিদিন সকাল দশ ঘটিকা থেকে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত চলবে বইমেলা। শিক্ষার সঙ্গে সংস্কৃতির মেলবন্ধন গড়ে তুলতে এবং শিক্ষার্থীদের মধ্যে বইয়ের প্রতি আগ্রহ বাড়াতে আয়োজন করা হচ্ছে এই বইমেলার। বইমেলায় থাকবে বিভিন্ন নামিদামি রাজ্য তথা বহির্রাজ্যের প্রকাশনা সংস্থা। বিভিন্ন প্রকাশনা সংস্থার স্টলে শিক্ষা বিষয়ক বই, গল্প উপন্যাসের বই, কবিতা, বাংলা ও ইংরেজি সাহিত্য, শিশু সাহিত্য সহ নানা ধরনের আকর্ষণীয় বই প্রদর্শন ও বিক্রি করা হবে। কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে, বইমেলাটি সাধারণ পাঠকদের জন্য উন্মুক্ত থাকবে। বইপ্রেমী সকলের প্রতি বইমেলায় উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। পরবর্তী খবরটি হল, বরাক উপত্যকায় হস্তশিল্প উন্নয়ন কমিশনার কার্যালয়ের মার্কেটিং ও সার্ভিস সেন্টার স্থাপনে তৎপর রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ। মঙ্গলবার নয়াদিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং সকাশে গিয়ে এ বিষয়ে আলোচনা করেন। তিনি বলেন, বরাক উপত্যকার তিন জেলা কাছাড়, শ্রীভূমি ও হাইলাকান্দিতে বাঁশ ও বেতের কাজ, তাঁত সংযুক্ত কারুশিল্প, কাঠ খোদাই মৃৎশিল্প, টেরাকোটা আসবাবপত্র, জল কুয়াশা কারুশিল্প, কাঁথা সেলাই এবং আদিবাসী শিল্পের মতো ঐতিহ্যবাহী হস্তশিল্পের সঙ্গে যুক্ত রয়েছেন অগণিত দক্ষ কারিগর। এতদঞ্চলের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং কারুশিল্প থাকা সত্ত্বেও নকশা উন্নয়ন, বিপণন সহায়তা, দক্ষতা উন্নয়ন এবং জাতীয় ও আন্তর্জাতিক বাজারজাতকরণে প্রাতিষ্ঠানিক সহায়তা ব্যবস্থা নেই। এক্ষেত্রে প্রাতিষ্ঠানিক সহায়তার অভাবে ধুঁকছে এতদঞ্চল। যদিও বরাকে এমন কিছু পণ্য রয়েছে যার আন্তর্জাতিক বাজারে উচ্চ চাহিদা রয়েছে। এ প্রসঙ্গে সাংসদ কণাদ পুরকায়স্থ উল্লেখ করেন যে হস্তশিল্প উন্নয়ন কমিশনারের গুয়াহাটিতে একটি আঞ্চলিক অফিস এবং জোরহাট ও গৌরীপুরে দুটি কেন্দ্র রয়েছে। কিন্তু বরাক উপত্যকা থেকে সেখানে পৌঁছাতে হলে প্রায় চারশো কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। ফলে দুস্থ প্রবীণ শিল্পীদের জোরহাটে যাতায়াত করা বেশ কষ্টকর। কেননা বরাক উপত্যকা থেকে জোরহাটে পৌঁছাতে গেলে চব্বিশ ঘন্টারও বেশি সময় লাগে। তাছাড়া জোরহাট অফিসের সঙ্গে যোগাযোগের অভাবে বরাক উপত্যকার কারিগররা বিভিন্ন কল্যাণমূলক প্রকল্প এবং প্রদর্শনী, কারুশিল্প বাজার ইত্যাদিতে অংশগ্রহণের সুযোগ থেকে বঞ্চিত হয়ে আসছেন। তাই বরাক উপত্যকায় একটি বিপণন ও পরিষেবা কেন্দ্র স্থাপন হলে কারিগরদের অত্যন্ত প্রয়োজনীয় প্রযুক্তিগত নকশা, বিপণন এবং সক্ষমতা বৃদ্ধির সহায়তা প্রদানে অনেক দূর এগিয়ে যাবে।
তাই বরাক উপত্যকায় হস্তশিল্প উন্নয়ন কমিশনারের মার্কেটিং এবং সার্ভিস সেন্টার স্থাপনে কেন্দ্রীয় মন্ত্রীর হস্তক্ষেপ চান সাংসদ। পরবর্তী খবরটি হল, মঙ্গলবার দ্বিতীয় দিনেও দক্ষিণ হাইলাকান্দির দামছড়া গ্রামে চলল বন বিভাগ ও প্রশাসনের যৌথ উচ্ছেদ অভিযান। অবৈধ দখলকারীদের বিরুদ্ধে বন বিভাগের উচ্ছেদ অভিযান শুরু হয়েছে সোমবার থেকে। মঙ্গলবার এক, দুই, তিন ও চার নম্বর সেক্টরে চলে উচ্ছেদ অভিযান। জেলা পুলিশ প্রশাসন সহ বন বিভাগের ডিএফও অখিল দত্তের নেতৃত্বে নির্বিঘ্নে চলে অভিযান। সোমবার পাঁচ, ছয় ও সাত নম্বর সেক্টরে সর্বমোট একশো পঞ্চাশের বেশি বাড়িঘর সহ ফসল ও সুপারি বাগানে চলে বুলডোজার। মঙ্গলবার যেসব গ্রামে অভিযান চলে এই গ্রামগুলো হল মণিপুরি চিট বাইশ পরিবার, কুকিটেলা পঁয়তাল্লিশ পরিবার, কুকিটিলা ছত্রিশ পরিবার ও দামছড়ামুখ গ্রামের সাতষট্টি পরিবার। পুলিশের কড়া নজরদারিতে দ্বিতীয় দিনও অভিযান চলে। এই অভিযান ছিল শান্তিপূর্ণ। উল্লেখ্য, হাইলাকান্দি জেলার গাড়মুড়া ফরেস্ট ইনার লাইন সংরক্ষিত বনাঞ্চলে যুগ যুগ ধরে বসবাস করে আসছিলেন অবৈধ বেদখলকারীরা। সর্বমোট আঠাশশো বিঘা বন বিভাগের জমি ছিল বেদখল। সর্বমোট পাঁচশো ষোলো পরিবারে চলছে উচ্ছেদ অভিযান। মাস দেড়েক আগে জমি ছাড়ার নোটিশ পেয়ে বেশিরভাগ মানুষ স্বেচ্ছায় অন্যত্র চলে গেছেন। দামছড়ার উচ্ছেদ অভিযানে শতাধিক বুলডোজার, এক্সকেভেটর কাজে লাগানো হয়েছে। হাইলাকান্দি জেলায় প্রথমবারের বৃহৎ উচ্ছেদ অভিযান চলছে। আজ বুধবারও চলবে অভিযান বলে জানা গেছে। মঙ্গলবার একশো সত্তর পরিবারে উচ্ছেদ চলে বলে জানা গেছে। পরবর্তী খবরটি হল, প্রার্থিত্ব প্রত্যাশীর সংখ্যা বৃদ্ধিতে বিপদের আশঙ্কা, সতর্ক বিজেপি। বিভিন্ন কেন্দ্রে দলের প্রার্থিত্ব প্রত্যাশীর সংখ্যা একাধিক, তাতে বিপদের গন্ধ পাচ্ছে বিজেপি। কারণ টিকিট না পেয়ে কেউ নির্দল প্রার্থী হলে ভোট বিভাজনের সম্ভাবনা তৈরি হয়। তাই একাধিক দাবিদার থাকা কেন্দ্রে টিকিট প্রত্যাশীদের বুঝিয়ে বাগে আনা সম্ভব হয়। সেই পথ নিল বিজেপি। দলের সাংসদদের এই দায়িত্ব দেওয়ার খবর রয়েছে। তাছাড়া চলতি মাসেই প্রথম দফার প্রার্থী তালিকা প্রকাশের পরিকল্পনাও করছে শাসক দল। সোমবার রাতে দিল্লিতে অনুষ্ঠিত হয় প্রদেশ বিজেপির গুরুত্বপূর্ণ বৈঠক। প্রদেশ বিজেপির সভাপতি দিলীপ শইকিয়ার বাসভবনে অনুষ্ঠিত বৈঠকে যোগ দেন সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন। তাছাড়া সর্বভারতীয় সাংগঠনিক সম্পাদক বি এল সন্তোষ, আসামের সংগঠনের দায়িত্ব থাকা প্রভারী বৈজয়ন্ত জয় পান্ডা, হরিশ দ্বিবেদী, কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, পবিত্র মার্গারিটাও ছিলেন বৈঠকে।
দলের সব সাংসদরাও বৈঠকে যোগ দেন। বৈঠকের পর কেন্দ্রীয় মন্ত্রী পবিত্র দাবি করেন, বিজেপির সাংগঠনিক বৈঠক ছিল। সভাপতি নীতিন নবীনের উপস্থিতিতে বুথ সভাপতি থেকে মন্ত্রী সাংসদ সবাইকে সংগঠনের কাজে নেমে পড়ার নির্দেশ দেওয়া হয়েছে। আমাদের কি কি করণীয় রয়েছে, কিভাবে ধারাবাহিকভাবে জনগণের সমর্থন পাওয়া যায়, সেই সব নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু প্রদেশ বিজেপির উচ্চস্তরীয় সূত্রে খবর, ভোট নামতে গেলে কি কি জটিলতা আসতে পারে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বৈঠকে। সেখানে উঠে এসেছে এক একটি বিধানসভা কেন্দ্রে একাধিক প্রার্থিত্ব প্রত্যাশী থাকার কথা। যেসব কেন্দ্রে টিকিটের দাবিদার একজনই, সেই সব কেন্দ্রে তেমন সমস্যা নেই, কিন্তু কোনো কোনো কেন্দ্রে দুইজন তিনজন করে রয়েছেন প্রার্থিত্ব প্রত্যাশী। দলীয় সূত্রে বলা হয়েছে, টিকিটের দাবিদারের সংখ্যা যেখানে একাধিক, সেখানে টিকিট বঞ্চিতরা নির্দল প্রার্থী হয়ে ভোটে বাঘ বসানোর সম্ভাবনার আশঙ্কা রয়েছে। সেই পরিস্থিতি যাতে এড়ানো সম্ভব হয় সেজন্য প্রার্থিত্ব প্রত্যাশীর সংখ্যা যথাসম্ভব কমিয়ে আনার পরামর্শ দিয়েছেন কেন্দ্রীয় নেতারা। টিকিটের দাবিদারদের সঙ্গে আলোচনা করার প্রাথমিকভাবে বার দেওয়া হয়েছে সাংসদদের। তিন চারজন দাবিদারের মধ্যে একজনই যাতে প্রার্থী হন, বাকিরা তাকে সাহায্য করেন, সেই ব্যবস্থা করতে বলা হয়েছে। প্রয়োজনে টিকিট বঞ্চিতদের সঙ্গে কথা বলবেন প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া। শেষ পর্যায়ে মাঠে নামবেন মুখ্যমন্ত্রীও। তবে যেসব কেন্দ্রে প্রার্থিত্বের দাবিদার একজনই, সেই সব কেন্দ্রের প্রার্থী তালিকা ফেব্রুয়ারির মধ্যে ঘোষণা করে দেওয়া নিয়েও কথা হয়েছে বৈঠকে। তাই ফেব্রুয়ারির শেষে দিল্লিতে বসতে পারে বিজেপির সংসদীয় বোর্ডের বৈঠক। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।